নমস্কার বন্ধুরা, অঞ্জনার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে খুব সহজ পদ্ধতিতে চিলি মাশরুমের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমেই Mushroom ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি আর তার সাথে ধুয়েও রেখেছি। আর কড়াইতে দিয়েছি একটু জল গরম হতে, তাতে মাশরুমগুলো দেব আর একটু ভাপিয়ে নেব। Mushroom গরম জলে ভাপিয়ে নিলে বাজে গন্ধটা কেটে যায়। আবার অনেকে ভাপায় না, এটা যার যার নিজের পছন্দ মতো। আর মাশরুমটাও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর Mushroom পরিষ্কার করার পদ্ধতিও কিন্তু সবার এক নয়, যে যার পছন্দ মতো ভাবে পরিষ্কার করে নেয়। হালকা একটু ফুটে উঠলেই জল ঝরিয়ে নেব Mushroom থেকে, আর তারপর আবারও একটু হাত দিয়ে চেপে জল ঝরাবো, কারণ মাশরুমে প্রচণ্ড পরিমাণে জল থাকে। আর যেহেতু ভাপিয়েছি তাই আরও একটু জল হয়েছে। এবার Mushroom ভাজার জন্য ময়দায় কোট করে নেব। দিয়েছি একটু নুন, সামান্য লঙ্কার গুঁড়ো আর চার চামচ কর্নফ্লাওয়ার গুঁড়ো, দু চামচ ময়দা। প্রথমে আমি কর্নফ্লাওয়ারটা একটু কম দিয়ে ফেলেছিলাম, তাই আবারও কিছুটা দিয়েছি। আর Mushroom থেকে কিন্তু ভালোভাবে জল চেপে নিতে হবে, নয়তো কিন্তু কর্নফ্লাওয়ার আরও অনেক বেশি লাগবে। মাশরুমগুলো ময়দা কর্নফ্লাওয়ারে কোট করা রেডি। এবার ভেজে নেব। তা কড়াইতে কিছুটা সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তাতে একটা একটা করে Mushroom ছেড়ে দেব। হাতে হয়তো একটু জড়িয়ে যাবে, তাতে কোনো ব্যাপার না, একটু ভাজা হয়ে গেলে উল্টে দিলেই তখনই সব আস্তে আস্তে ছেড়ে যাবে। মিডিয়াম আঁচে এপিট ওপিট বেশ খানিকক্ষণ ভেজে নেব। খুব লাল করার দরকার নেই, হালকা একটু রং ধরলেই হবে। সব Mushroom ভাজা হয়ে গেছে। এবার তেল কিছুটা কমিয়ে নেব আর অল্প একটু তেলে দিয়ে দেব আদা কুচি আর রসুন কুচি। একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা প্রথমে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, তাতে নরম হয়ে যাবে। আপনারা চাইলে পেঁয়াজ ক্যাপসিকাম একসাথেই দিতে পারেন। পেঁয়াজ ক্যাপসিকাম একসাথে দিলে পেঁয়াজটা গলে যায়, কিন্তু কাঁচা থেকে যায় ক্যাপসিকাম, একটু শক্ত থাকে, সেটা আমার পছন্দ নয়, তাই আমি একটু আগে দিই, তাতে নরম হয়ে যায়। এই যে এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর তার সাথে কাঁচা লঙ্কা কুচি। খুব বেশি এবার ভাজবো না, কারণ পেঁয়াজ এমনিতেই তাড়াতাড়ি গলে যায়। সাথে একটু নুনও দিয়ে দেব।
পেঁয়াজ ক্যাপসিকামটা আরও দু মিনিট মতো ভেজে নিয়েছি, তারপরে Mushroom দিয়ে দেব। আর তারপরে দিয়েছি এক চামচ সোয়া সস আর চার চামচ টমেটো সস। টমেটো সসটা আরেকটু দিতে পারেন যার যার টেস্ট অনুযায়ী, কিন্তু সোয়া সস বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটু কালচে রং হয়ে যাবে। আর আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার নেড়ে চেড়ে নিয়ে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দেবো আর ফুটতে দেবো খানিকক্ষণের জন্য। রান্না প্রায় রেডি, ফুটে আসলেই ঘন হয়ে যাবে আর একটু ঘন থকথকেই নামিয়ে নেব। রুটি অথবা ফ্রাইড রাইস যে কোনোর সাথেই খেতে পারেন। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে।